করা হচ্ছে।
না না, এটা মানুষ অত্যন্ত ফ্রাস্ট্রেটেড। এই যে 22 কোটি চাকরি দেবে, 3 দিন আগে অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, হলো 22 লক্ষ আসলে, মানে সারা ভারতবর্ষে কি সেটাও বুঝতে হবে। নাহলে পরে আপনি ভাবুন, এই আর্মিতেও অগ্নিবীর হবে, মানে কন্ট্রাকচুয়াল আর্মি হবে। তা যাই হোক, সেই জায়গায় বেকারত্ব চরমে। এই কেন্দ্রীয় শাসিত পাবলিক PSUs যেগুলো আছে, সেক্টর আন্ডারটেকিংস গুলো, PSUs, সেগুলো খুললে তো আপনি এমপ্লয়মেন্ট জেনারেশন করবেন, বেকারত্ব একটু হলেও কমবে। তো ভালো কথাই লিখেছেন, ওটা মানুষ লিখেছেন, এবং নিশ্চয়ই রাজ্য সরকারেরও তো দাবি থাকবে। উনি তো ফোন করে 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছিলেন, আগে সেটা জবাব দিতে বলুন। ক্ষীর ক্ষীর খাবে? আপনি তো সামান্য গরিব মানুষের কাজ করেছিল, 100 দিনের কাজ, সে টাকাটা পায়নি, কত বড় পাপ বলুন তো। এটা ক্ষীর নয়, ভারতীয় জনতা পার্টি পাপ করেছে। ন্যায্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা করছি, ন্যায্য দাবিটা দিক। আর এই যে আমাদেরকে 100 দিনের কাজের টাকা কিংবা বাংলা বাড়ির টাকা, গরিবের টাকা, প্রাপ্য টাকা তো বন্ধ করে দিয়েছে। প্রত্যেকটি মেট্রো সম্প্রসারণ হয়, মেট্রোর সম্প্রসারণ উদ্বোধন সব করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানটা উল্লেখ করবে না। উল্লেখ করে কি? তখন সুকান্ত বাবু মাননীয় শিক্ষক চুপচাপ হয়ে যান কেন? তখন বলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো রেলমন্ত্রী ছিলেন, সেই সময় এই সমস্ত পরিকল্পনাগুলো রূপরেখা ঠিক করা ইত্যাদি করা হয়েছিল। অসুবিধা কোথা হয়? সে কার্টসি থাকবে কেন? কেন থাকবে না? সে সৌজন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করব, হ্যাঁ স্বীকার, আমরা তাকে তার ভূমিকাটা সেটা উল্লেখ করা হবে, সেগুলো তো বলে না ক্ষীর।
দিদি, এই
আরে মানুষের উন্নয়নের কাজ করুন, কেউ ক্ষীরও খেতে চায় না। আর
প্রধানমন্ত্রীর এই যে সভা, তার আগে বলছেন আমন্ত্রণ, হ্যাঁ বলুন।
ওটা বলতে চাই,
শনিবার ইন্ডিয়া জোটের কোনো মিটিং আছে যাতে ভার্চুয়ালি তৃণমূল থেকে অংশগ্রহণ?
দেখুন আমরা যতদূর জানি 21শে জুলাই এই সভার জন্য সকলেই ব্যস্ত আছেন এবং 21শে জুলাইয়ের সভার জন্য প্রত্যেকে ওখানে উপস্থিতও থাকবে। নিশ্চয়ই উচ্চ নেতৃত্ব এইভাবে কথা বলে নিচ্ছে। 19শে জুলাই তো জেলা থেকে সকলেই আসা প্রস্তুতি তুঙ্গে, আর 21শে জুলাই তারপরে, যার জন্য 21শে জুলাই বোধহয় পার্লামেন্টে ওপেন হচ্ছে, সেদিন কেউ যেতে পারছেন না, তারপরেই হবে যাওয়া। 21শে জুলাই
বলছি যে একটা জিনিস হয়তো আপনি নজর করেছেন,
24-এ 177 হুঙ্কার দিচ্ছে।
কি কি
বলছে 2016-য় 3, 21-এ 77, 2026-এ 177।
2024-এ কত ছিল? 2024-এ কত ছিল? অঙ্কগুলো আর্ধেক বলেন। 2024-এ তো কমে গেছিল, চিন্তার কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে তাদের। আর তাদের নিজেদের ইন্টারনাল স্টাডিতে আরো কমে গেছিল, 10-15টা আসন এরকম কিছু ছিল। আমরা সব খবর রাখি, খুব চিন্তিত।
তাই বলছে যে ওই মডেলটা, মহারাষ্ট্র দিল্লি মডেলটাকে বাংলায় যদি আনা যায়, কিছু ভোটারদের সরানো যায়, কিছু ওদের ভোটারদের ইনজেক্ট করবে অন্য রাজ্যে বসে, কারণ এখন তো অনলাইনই আপনি রেজিস্টার করতে পারেন অ্যাজ এ ভোটার ফর্ম 6-এ, সব আমরা জানি।
আগের বিধানসভায় তো বলেছিল,
আমরা তো ভোটার লিস্ট নিয়ে কাজ করি, মাঠে ময়দানে কাজ করি।
আগের বিধানসভায় বিজেপি বলেছিল আগলে বার 200 পার, এখন বলছে 177। টার্গেটটা কি নামিয়ে নিচ্ছে না?
হ্যাঁ, তারপরে আসলে যে ইন্টারনাল স্টাডি যেটা বেরিয়েছে সেটা আরো কম, সেটা তাদের খুব বিচলিত করেছে। আর বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন কথা বলে।